উগ্গুয়ার নাম গফুর, আর উগ্গুয়ার নাম আরমান, আর উগ্গুয়ার নাম সালমান। ওর মাঠে আছে পঁয়ত্রিশ হাজার।
তুই কি করো?
ব্যবসা করি, কাঁচামালের ব্যবসা।
তুই আইনের আশ্রয় সদ।
আইনের আশ্রয় চাই।
সন্ত্রাসী আব্দুল গফুর, ছেলে আরমান, ইয়া ছোট সালমান।
হ্যাঁ, হুম
আই বিয়ে তো নাই দে আর গা হানের মাঝে জোরহাম ফুল আছে, গলার মাঝে একখান চেইন আছে, তারপর নাকের মাঝে নাক ফুল আছে।
হুম
এই নিতারা
আচ্ছা, টোটাল হদ্দুর হইতে পারে? টোটাল স্বর্ণ হদ্দুর হইতে পারে?
টোটাল এক ভরি হইব বাইকিনি।
টোটাল এক ভরি মতো স্বর্ণ লবিলে
জি।
মানে আই ইয়েন বাবি লাগে আই ইতার মার দে সরাই দে বাড়ি করে দাও।
তইলে
আব্দুল গফুর,
হুম
আর আরমান, সালমান
হ্যাঁ, সালমান আতে বা
বাড়ি করে দাও।
এই ইন কি অনরাতন মাঝে লাড়ি বাড়ি ঘুষি টুসি ইন মাঝে দেনে বাড়ি মাঝে দেন।
গাছের বাড়ি।
গফুর, সালমা, আরমান, সালমা, সালমান
হুম আচ্ছা, মানে গুন্ডাই করে আর কি, মানে লেগি লেগিগিরি করে আর কি।
গুন্ডাই করে, মানে লেগিয়ে করে, শক্তিশালী করে, মানে শক্তি দেয়।
আচ্ছা, তো
বিয়ে তাই হচ্ছে যে ইটারে ধরে মারছে, তাহলে মারার আসাম মধ্যে আর দোকান আছে,
হুম হুম
মানে এই যে কত তপতেরি আর দোকান আছে, ইয়ে তো নাই দেখি আর দৌড়ে গিয়ে তো আমার
হুম হুম চাচা হিসাবে বাইক তো মারতে মুরগি দেরি।
দৌড়িয়ে গেই যা আমাদের আমার বাড়ি আই দুদিন আই তারপরে আমি মারালে বাইরে দিই,
হ্যাঁ, অন তো মুরব্বী মানুষ অনরম আইজি।
আয় মারালে বাইরে দিয়ে টিয়া লই যাবে, টিয়া দিলে পাঁচচল্লিশ হাজার টিয়া।
আচ্ছা, টুসি মাইজে এ মাথা মাথা আঘাত করছে, হাতত আঘাত করছে, গোড়া হাতা পায়ে গোড়া আঘাত করছে না।
ইন্দের বকু আঘাত, ইন্ডিয়া মাথা মাথা আঘাত, ইন্দে আঘাত, ইন্দে আঘাত।
হ্যাঁ
মুদি দোয়ান করে তোলা টিয়া বসে চলে গেলে মারার লাগি বাইরে দি এ দূর দেখি তো ঘটনা।
হ্যাঁ, তইলে অনেক মুদির দোয়ান করন অনত পাঁচচল্লিশ হাজার টিয়া নফিললে।
পাঁচচল্লিশ হাজার টিয়া।
এই যে সাগর সাগর তো তরকারি ব্যবসা করে, সাগরের তুলে ফেললে দে পঁয়ত্রিশ হাজার টিয়া। সাগরের মাছ উড়াইতে গিয়ে দে সাগরের মাছ তুন হাঁদন এই যে দুল, এই নাকর ফুল সব গলার চেন টেন টোটাল মিলিয়ে না প্রায় এক ওজনের মতো লইলে। তো ওনারা এখন কিছু মূলত
আর বিশেষ চাই আইনে আশ্রয়।
যারা ভুক্তভোগী ছিল তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে হোয়ানক ইউনিয়নের হামিদুর রহমান পাড়া এলাকার তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা চিহ্নিত সন্ত্রাসী আব্দুল গফুর, আব্দুর রহমান, সালমানের নেতৃত্বে অবুঝ একজন শিশু কিশোর মোহাম্মদ সাগরকে আজ বিকাল চারটার সময় সন্ত্রাসী কায়দায় আব্দুল গফুরের নেতৃত্বে যখন হামলা করেছে, ওনার মাথার উপর যখন দায়ের কোপ অস্ত্রের বাটের আঘাতে ক্ষত বিক্ষত করেছে, ওনার পুরা শরীর ওনার পুরা শরীর ক্ষত বিক্ষত করেছেন। আমরা দেখেছি ওনার গা পুরা শরীরটা ক্ষত বিক্ষত করে ফেলেছে। এই খবরটা যখন শুনেছে তখন ওনার মা ওনার মা যখন এই ছেলেটাকে উদ্ধার করতে গেছে, ওনার মাকেও বিভিন্ন জায়গায় মেরে ক্ষত বিক্ষত করেছে, পুরো হাতের কবজি, অনেকটা হাতের কবজি কেটে ফেলেছে, হাতের আঙ্গুল কেটে ফেলেছে। এবং অতীব একটা দুঃখের বিষয়, একজন মহিলা, একজন মহিলার এই যে মাথার চুল পর্যন্ত কেটে ফেলেছে, কি বর্বর কায়দায় হামলাটি করেছে। আরেকটি দুঃখের বিষয় হলো আরেকজন পার্শ্ববর্তী, এই যে মোহাম্মদ সাগরকে যখন মারতেছে, পার্শ্ববর্তী একজন মহিলা, তাও মধ্যম বয়সের একজন মহিলা, উনি প্রত্যক্ষদর্শী হিসাবে বলেছেন যে এই যে সন্ত্রাসী আব্দুল গফুর, আরমান, সালমানের নেতৃত্বে মোহাম্মদ সাগরকে অন্যায়ভাবে জুলুম করেছে, নির্যাতন করেছে, মেরেছে, ওনার কাছ থেকে টাকা ছিনতাই করে নিয়েছে। আরেকটা অতীব দুঃখের বিষয় যেটা হচ্ছে, সেটা হচ্ছে এই যে ছোট বাচ্চা সাগরের চাচা, সাগরের চাচার দোকানের সামনে যখন ওনার ভাতিজাকে মারতেছে, এলাকার চিহ্নিত সন্ত্রাসী আব্দুল গফুর, আরমান, সালমান যখন মারতেছে, তখন যখন নিজের চাচা নিজের চাচা যখন আব্দুল সত্তার উদ্ধার করতে গেছে, আব্দুল সত্তার একজন বয়স্ক মানুষ, উনাকেও অপদস্থ করেছে, মেরেছে, হেনস্থা করেছে, সম্মানহানি করেছে, অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। এবং উনি একজন মুদির দোকানের ব্যবসায়ী, উনার কাছ থেকে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা ছিনিয়ে নিয়েছে। এমত অবস্থায় আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, আমরা মহেশখালীতে দায়িত্বরত নৌবাহিনীর কন্টিনজেন্ট কমান্ডার, মহেশখালীর উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ হেদায়েতুল্লাহ, মহেশখালী থানার ওসি এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় যে উপদেষ্টা মণ্ডলী এবং জনপ্রতিনিধি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের কাছে এই চিহ্নিত সন্ত্রাসী আব্দুল গফুর, আরমান এবং সালমানকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। কেননা কক্সবাজার জেলায় এই মহেশখালীটা হচ্ছে একটা কোস্টাল এরিয়া, আমরাও চাই শান্তি প্রতিষ্ঠিত হোক, কিন্তু এই সমস্ত সন্ত্রাসীরা যদি এলাকায় থাকে তাহলে প্রতিটি গ্রামে গ্রামে সন্ত্রাসী ভরপুর হয়ে যায়। সুতরাং অতি দ্রুত এই চিহ্নিত সন্ত্রাসী আব্দুল গফুর, আরমান এবং সালমানকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি যারা ভুক্তভোগী মহল তারা আমাদেরকে জানিয়েছেন এই যে চিহ্নিত সন্ত্রাসীরা যে কোনো মুহূর্তে এদের উপর হামলা করতে পারে, গুম করতে পারে, অত্যাচার করতে পারে, নির্যাতন করতে পারে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতে পারে। এমত অবস্থায় এরা প্রশাসনের অর্থাৎ মহেশখালীর নৌবাহিনী কন্টিনজেন্ট কমান্ডার, ইউনো, ওসি, থানা প্রশাসন সহ সকলের কিন্তু সহযোগিতা কামনা করেছেন এবং সন্ত্রাসীদের হাত থেকে এরা রক্ষার জন্য প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন।